এখানে আমি একটা টমেটো আর একটা রসুন দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দেবো বরবটি। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে বানাবো বরবটির রেসিপি। বন্ধুরা, বরবটি অনেকেই খেতে চায় না, আর বরবটি দেখলে নাক ছিটকায়। বরবটির কী রেসিপি তৈরি করবে মানুষে বুঝতেই পারে না। আজকে বরবটি দিয়ে এমন একটা রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন আর খেয়েও অবাক হবেন। আসুন রেসিপিটা শুরু করি। গ্যাসের উপর আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব কড়াইয়ের ভেতরে জল। এখানে আমি একটা টমেটো আর একটা রসুন দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দেবো বরবটি। আর একটু জল দিয়ে দেবো যাতে বরবটিগুলো খুব ভালো সেদ্ধ হয়ে যায়। এর ভেতরে দিয়ে দেবো আমি লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে কিছু সময় সেদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে নেব। দেখুন বরবটিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে আমি একটু ছাড়িয়ে নেব। এরকমভাবে টিপ দিলে কিন্তু রসুন থেকে রসুনটা বেরিয়ে আসবে খোসার থেকে। এইভাবে ভাবেই আমি ছাড়িয়ে নেব। এইভাবে রসুনটা ছাড়িয়ে যাবে। এর মধ্যে দিয়ে দেব এক চামচ জিরে, দিয়ে দেব হাফ চামচ কালো জিরে। এখানে দিয়ে দেব 3টে শুকনো লঙ্কা সেদ্ধ করা, দিয়ে দেবো একটা টমেটো সেদ্ধ করে রেখেছিলাম সেই রসুনগুলো দিয়ে দেব। আর এখানে দিয়ে দেবো বরবটিগুলো। এবার এটাকে মিক্স করে নিয়ে আসবো। এটাকে আমি বেটে নিয়েছি, দেখুন এইরকম বেটে নিতে হবে। এবার আমি রান্নার দিকে চলে যাব। গ্যাসের উপর আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নেব। লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এখানে আমি নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ। মাছগুলো আমি ভেজে নেব। মাছটাকে আমি উল্টে দেবো। মাছটাকে আমি আরেকটু উল্টে দেবো। মাছটাকে একটু কড়া করে ভেজে নিতে হবে। মাছটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। মাছটাকে আমি তুলে নিচ্ছি। মাছটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। লবণটা দিয়ে আর একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো উঠিয়ে নেব। একই তেলের মধ্যে দিয়ে দেবো বরবটি বাটাটা, ভালো করে মিশিয়ে নেব। ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণে হলুদ, একদম হাফ চামচ মতো চিনি। আপনারা যদি চিনি না খান তাহলে দেবেন না, কিন্তু চিনিটা দিলে খেতে কিন্তু ভালো লাগে। দেখুন, দিয়ে দেবো অল্প পরিমাণে একটু ধনে পাতা। আপনারা যদি ধনে পাতা না খান তাহলে দেবেন না।
ধনে পাতাটা কিন্তু নামানোর আগেই দিতে হবে। এবার আমি নামিয়ে নেব। যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি বেছে নেব। মাছগুলো যাতে কাটা না থাকে সেইভাবে বেছে নিতে হবে। দেখুন মাছটা আমার বাছা হয়ে গেছে। এই যে কাঁটাটা যাতে সাথে না যায় সেইভাবে বেছে নিতে হবে। এখানে আমি দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কাগুলোকে আমি একটু ভেঙে নেব। এখানে ভাজা পেঁয়াজ আছে, তা এখানে আমি অল্প করে নিয়ে নেব, অল্প করে একটু কাঁচা পেঁয়াজ লঙ্কার সাথে ভালো করে মেখে নেব। আর এখানে আমি মাছটাও মেখে নেব। আমি মেখে নিয়েছি কাঁচা পেঁয়াজ দিয়ে মাছটাকে। দেখুন এখানে আমি মেখে নিয়েছি কাঁচা পেঁয়াজ দিয়ে মাছটাকে। এবার আমি একটা সাইড করে নেব। যে বরবটিটা আমি বাটা করেছিলাম এই প্লেটে নিয়ে নেব। এর ভেতরে এই পেঁয়াজটা আমি দিয়ে দেবো, কাঁচা পেঁয়াজ। আর এখানে আমি নিয়ে নিয়েছি ভাজা পেঁয়াজ। সবগুলো দিয়ে ভালো করে একটু মেখে নিতে হবে। দেখুন এরকমভাবে সুন্দর করে মেখে নিতে হবে। খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্লেট। প্লেটের ভেতরে আমি নিয়ে নেব। দেখুন এইভাবে সাজিয়ে নেব। একবার বরবটি এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হয়। আর একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর এই রেসিপি দিয়ে কিন্তু হামেশাই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। অন্য কোনো রেসিপি দিয়ে এত ভাত খাওয়া যাবে না। বাড়ির লোকে বলবে যে আর একটু ভাত বেশি করে রান্না করো। একটা লঙ্কা আর দিয়ে দেবো উপর থেকে অল্প করে একটু সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু আমি গরম করে নিয়েছিলাম, আপনারা চাইলে কাঁচা তেলটাও খেতে পারেন। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে বরবটির এই ভর্তাটা। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে।